যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতী অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজম্যহম। ধর্মসংস্থা প্রণত্থায়ম সম্ভবামি যুগে যুগে। যাত্রা দল, মাইথোলজি ফাটিয়ে দেব, শুনছ?
হুম বাবা, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও।
ওটা কোথায়? ম্যানেজার ঘুমোচ্ছে?
ঘুমিয়ে পড়েছে, নাক ডাকছে।
পৌরাণিক পালা। হ্যাঁ শোনো, mythology, take it very seriously. এই শোবে না কিন্তু, ঘুমোবে না, ভাবো।
না না, জেগে আছি, শুনছি, ভাবছি আর তোমাকে দেখছি।
নীলাচলে মহাপ্রভু যাত্রাপালা।
কি বকছো, ঘুমাও তো। কালকে শো কি করবে কি না করবে। এই ঘুমাও, আমাকে একটু জলের বোতলটা দিও তো। কালকে শো এখন পাঠ মুখস্থ করছে। ভাবো ভাবো, ক্যারেক্টার নিয়ে ভাবো।
তুমি এসবের কি বুঝবে? <laughs> ম্যানেজার তো টাকাই বোঝে, আর তো কিছু বোঝে না। টাকাটাই বোঝে, টঙ্কা টঙ্কা রুপি, ওইটাই বোঝে ও, টাকা ইনকাম। এই তুমি বলো তো কি বলছিলে? কি হলো, চুপ করে আছো কেন? বলো।
কি আর বলবো, বলার কিছু নেই। ভরসা করে আমায়, কিন্তু ও তো ব্যবসায়ী লোক, ওর আর দোষ কি? যাত্রা মানেই তো রাতে খেটে সকালে ইনকাম। লোকে যাই বলে বলুক, তা বলে তো আমি অভিনয়টাকে তো নষ্ট করতে পারি না।
নিশ্চয়ই নিশ্চয়ই, অভিনয়টা নষ্ট করবে? রাত জেগে খাটছি আমরা, আমরা তো অভিনয় পিপাসু।
পিপাসু। এইবার তোমায় বলি, Shri Chaitanya, Shri Chaitanya মহাপ্রভু।
সে তো তুমি।
ধরে নাও আমি, কিন্তু আমি কে? এই যে আমার দেহ, আমার মন, আমার শরীর, সে তো বহু ভাগে বিভক্ত। আমি কে?
কি জানি, হ্যাঁ আমি তো এসব বুঝিই না।
এই নারুদা, জলের বোতলটা দাও না।
জল খাবে?
না না, দেখবো।
দাঁড়াও, উঠছি।
হুম, বোতলটা কোথায়?
আরে ওইদিকে তো জল, দাও, দিয়ে দাও। ঘুম পাড়াও ওকে, ডিস্টার্ব করে শুধু।
ঘুম, সে নিয়ে আমি পরে বলবো। আগে শ্রী চৈতন্যকে জানো? দাঁড়াও, আগে ওকে একটু জল দান করি।
দেখ বকেই যাচ্ছে, জলটা দাও তো। আরে ঘুমটা বারোটা বাজালে। ও দিলীপ বাবু,
টাকাটাই চেনে, বুঝবে কি? হুম,
আরে দেখ রাত্রিবেলা টাকাচ্ছি, চাইছি জল, আগে প্রাণ বাঁচাও।
হ্যাঁ, জল।
নীলা চলে মহাপ্রভু।
আমরা যাত্রাটা করবো বলেই তো আপনি টাকাটা পাবেন। হুম, বড় বড় কথা।
ভাবছি, ভাবতে আমাকে হবেই। আজ আমি আজ আমি শেষ কথা। Shri Chaitanya কে? কে Shri Chaitanya? কোনো মায়েরই তো সন্তান, জন্মেছিলেন ধরাভূমিতে। আজ আমি Shri Chaitanya, কাল যাব মঞ্চে। এটা প্রসেনিয়াম নয়, এটা সিনেমা নয়। চারদিক খোলা, মধ্যে মঞ্চ, চারিদিকে দর্শক। তারা দেখবে কাকে? আমাকে। আমি কে? Shri Chaitanya মহাপ্রভু। এই মহাপ্রভু মঞ্চে উঠবেন, আমার মধ্যে থেকে মানুষ দেখবে মহাপ্রভুকে, কিন্তু আমি কে? আমি কি মহাপ্রভু? মহাপ্রভু কে? মহাপ্রভু কি আমি? ধর্ম, জাত, বর্ণ নির্বিশেষে মহাপ্রভু একই। যদি তুমি সনাতন হও, যদি তুমি ইসলাম মানো, যদি তুমি খ্রিস্ট হও, যদি তুমি জৈন হও, যদি পারস্য হও, যাই হও না কেন, শেষ কথা তো মানুষ। আর মানুষকে যার মান আর হুঁশ বর্তমান। আমি সেই মহাপ্রভু। জিষ্টে আর খ্রিস্টে কোনো তফাৎ নেই। মঞ্চ আলোক করব আমি, কিন্তু আমি কে? আমি তো এখনো আমার আমিত্ব বর্জন করতে পারিনি। তুমি চিত্রনাট্য বোঝো?
হুম হুম।
তাহলে কেন অভিনয় করো?
আমি ভালোবাসি।
তুমি কি ভালোবাসো?
আমি ভালোবাসি একটা চরিত্র থেকে আরেকটা চরিত্রে যাবার রাস্তা।
সে যাত্রাই হোক, প্রসেনিয়ামই হোক।